আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে সাম্প্রতিক সময়ে মতলব উত্তর উপজেলায় ছেঙ্গারচর পৌরসভার এক নং ওয়ার্ডে জোরখালি গ্রামের একজন ইমামকে চাকরিচ্যুত করা হয়। তার কারণটা হচ্ছে তিনি সুদ এবং ঘুষের বিরুদ্ধে কথা বলেছিলেন। আপনারা এও অবগত আছেন যে শুধু তাকে চাকরিচ্যুত করা হয়েছে, তারই সাথে সাথে ওই একই গ্রামের জোরখালি গ্রামের একই ওয়ার্ডের জোরখালি গ্রামের সাইফুদ্দিন নামে একজন যুবক বাইশে জুন তিনি একটি স্ট্যাটাস দেন ফেসবুকে। ইমাম সাহেবকে চাকরিচ্যুত করার জন্যে তিনি প্রতিবাদমূলক একটি পোস্ট লিখেন এবং সেটিকে ফেসবুকে পোস্ট করার সাথে সাথে ওই ওই একই গ্রামের জোরখালি গ্রামের আরও তিনজন বাসিন্দা, স্থানীয় বাসিন্দা, তারা ওই কমেন্ট বক্সে গিয়ে তাদের মন্তব্য পেশ করেন। স্থানীয় এলাকার কিছু ব্যক্তিবর্গ তেনারা হচ্ছে ওই সাইফুদ্দিন নামের যুবক এবং তার সাথে যে তিনজন কমেন্ট বক্সে, ফেসবুকের কমেন্ট বক্সে যারা তাদের মন্তব্য প্রকাশ করেছিলেন, তাদেরকেও ওই সমাজচ্যুত করা হয়। আমরা যদি বিগত বছরগুলোতে একটু পিছনে ফিরে যাই, আমাদের বিশেষ করে চাঁদপুর ডিস্ট্রিক্টে, চাঁদপুর জেলার চাঁদপুর জেলার অধীনে যেই যতগুলো থানা রয়েছে, উপজেলা রয়েছে, আমরা কিন্তু বরাবরের মতো সবসময় আমরা দেখেছি তারা মুসলিমীয় জনগণ ইসলামের পক্ষে কাজ করে, সত্যের পক্ষে কাজ করে, সত্য কথা বলে, সৎ সাহস নিয়ে সবাই সততার সাথে জীবনযাপন করছে। এবং আমরা বিগত বছর দেখেছি যে যদি কোনো অসাধু ব্যবসায়ী অথবা অসাধু কোনো কাজ বা অথবা কোনো নেগেটিভিটি বা কোনো অসামাজিক কার্যকলাপ আমাদের সমাজে কিংবা আমাদের থানায়, গ্রামে, উপজেলায় হয়ে থাকে, তখন কিন্তু আমরা খেয়াল করি মুসলিমীয় জনগণ কিন্তু বিশেষ উল্লেখযোগ্য জনগণ কিন্তু এর প্রতিবাদ করে। অর্থাৎ এর দ্বারা প্রমাণিত যে আমাদের মোটামুটি মতলব উত্তর, দক্ষিণ কিংবা অলমোস্ট চাঁদপুর জেলার আমাদের জনগণ তারা অনেক এই ব্যাপারগুলোতে অনেক সতর্ক। আপনি খেয়াল করলে বুঝতে পারবেন আমাদের চাঁদপুর ডিস্ট্রিক্টে অনেকগুলা ইসলামিক প্রতিষ্ঠান রয়েছে, অনেক ভালো ভালো মানের আলেম রয়েছে। আমার প্রশ্ন আলেম সমাজের কাছে, এত বড় একটি ঘটনা ঘটে গেল, আজকে একজন ইমাম সাহেবের ছোট্ট একটি কারণে চাকরিচ্যুত হয়ে যায়। আর এটাকে আমি ভুল বলবো না, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনেও ইরশাদ করেছেন, তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজকে নিষেধ করো।
সৎ কাজ বলতে আপনাকে ওইটাই বোঝায় যেটা আপনি ইসলামে নিষেধ করেছে, তার বিপরীতে যেই কথাটা, যে উক্তিটা আসে সেটাই হচ্ছে সৎ, সৎ কাজের আদেশ। এখন ইমাম সাহেব হচ্ছে সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলা, এটা তার একান্তই কোনো মতবাদ নয়। অবভিয়াসলি এটা কোরআন এবং হাদিসের আলোকেই তিনি ব্যক্ত করেছেন, আর এটা কোরআন ও হাদিস এবং ইসলামের বাইরের কোনো টপিক নয়। সুতরাং এটার কারণে যদি তার চাকরি চলে যায় এবং যেই ব্যক্তিবর্গ ওনার চাকরিচ্যুত করেছে এবং তার সাথে সাথে যেই চারজন বা তিনজন পরিবারকে সমাজচ্যুত করা হয়েছে, এই আমার দৃষ্টিকোণ থেকে এটা আমরা কখনোই মেনে নিতে পারি না। আমার আরও একটি দাবি হচ্ছে, আমাদের যেই মতলব উত্তরের যত যে পরিমাণ ইমামবর্গ রয়েছেন, ইমাম সাহেবগণ রয়েছেন, আমি আমার অনেক ইমাম সাহেবদের সাথে ফেসবুকে কানেক্ট আছি আমি তাদের সাথে, কিন্তু এই পর্যন্ত আমি খুব বেশি আলোচিত কোনো ইমাম সাহেবের কোনো এটার প্রতিবাদমূলক কোনো পোস্ট আমি পাইনি। খুব কম সংখ্যক লোক করেছে। আমার মনে হয় এই ব্যাপারটা নিয়ে আমাদের আর একটু ভাবা উচিত, আর একটু সিরিয়াস হওয়া উচিত। বিশেষ করে ইমাম সাহেবরা তো অবশ্যই এটাকে নিয়ে একটু আপনারা সতর্কভাবে আপনারা সঠিক পন্থা অবলম্বন করে প্রতিবাদ করুন এবং তারই সাথে সাথে আমাদের সমাজের যুবক সমাজ এবং যারা আমাদের সমাজের কর্তা রয়েছেন, আমাদের থানার বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষিত সমাজ, আমি রিকোয়েস্ট করব যে আপনারাও এগিয়ে আসেন। জাস্ট আপনারা অবজারভেশন করেন যে এখানে ইমাম সাহেবের কতটুকু ভুল রয়েছিল। যদি ইমাম সাহেবের এই সুদ ঘুষ ছাড়া, আলোচনা ছাড়া যদি ইন্ডিভিজুয়ালি অন্য কোনো রিজন থাকে সেটাও আপনারা দেখেন। আর যদি শুধু এই শুধুমাত্র এই এই কারণটার জন্য যদি ওনার চাকরি চলে যায়, আমি মনে করব এই ব্যাপারটাকে নিয়ে আপনারা একটু ভাববেন, ভাবা উচিত আমাদের। কারণ এই যুব সমাজের অনেক দায়িত্ববোধ রয়েছে, আমাদের অনেক রেসপন্সিবিলিটি রয়েছে। এই দেশ, এই সমাজ, পরিবার সব কিছুর জন্য কিন্তু আমাদের যুবকদের অনেক দায়িত্ব দায়িত্ব কর্তব্য রয়েছে। সেই দায়িত্ব কর্তব্য থেকে আমাদের সবাইকে যদি আমরা সরে থাকি, দূরে থাকি, এই সমাজ, এই দেশ একদিন ধ্বংস হয়ে যাবে। তো যদিও এখন লোকাল কিছু নিউজ পোর্টাল রয়েছে মতলব উত্তরের, মতলব দক্ষিণে, ওনারা ওনাদের সোশ্যাল মিডিয়াতে অনলাইনে এই প্রতিবাদমূলক পোস্টটি অনেকে শেয়ার করেছেন, আমি দেখতে পেরেছি। এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা আজকে প্রতিবাদমূলক কিছু কথাবার্তা বলার সুযোগ পেয়েছি। অ্যাটলিস্ট যদি ফিজিক্যালি অর্থাৎ সরাসরি গিয়ে যদি আপনারা কোনো কিছু সমাধান দিতে না পারেন, অ্যাটলিস্ট আপনারা সোশ্যাল মিডিয়াতে হলেও, ফেসবুকেও হলেও আপনারা এটার প্রতিবাদ করে একটু মানুষকে জানিয়ে দিন যে না, আমাদের মতলবের জনগণ সবসময় সতর্ক ছিল, ইসলামের পক্ষে ছিল, মুসলিমদের পক্ষে ছিল। সুতরাং এটা আপনারা আশা করি প্রমাণ করবেন। এবং যারা আমাদের মতলব উত্তরের সমাজসেবক রয়েছেন, যারা আপনারা দাবি করে থাকেন যে সমাজসেবক, আমি আশা করব এই ব্যাপারটা আপনারা একটু আমলে নেবেন। আমরা চাইব না এই ব্যাপারটা, ছোট্ট একটা ব্যাপার নিয়ে একজন ইমাম সাহেবের এটা একটা অপমান ছাড়া কিছু নয়। এটা অবশ্যই আমি বলবো অপমান। এবং যেই তিনটা বা চারটা পরিবার সমাজচ্যুত করা হয়েছে তাদের ব্যাপারটা নিয়ে একটু ভাবা উচিত। আমি আশা করব যারা প্রতিবাদ করেছেন সাইফুদ্দিন এবং তার সাথে সাথে যারা কমেন্ট বক্সে মন্তব্য প্রকাশ করে যারা আলোচিত হয়েছেন, আপনারা আপনাদের পথে থাকুন, আপনারা আপনাদের সিদ্ধান্তের উপর অটল থাকুন। আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।